চীনের মেট্রো নেটওয়ার্ক শুধু এক দেশের যোগাযোগ ব্যবস্থা নয়, এটি এক অনুপ্রেরণা যেখানে প্রযুক্তি, পরিকল্পনা আর সময় উপযোগী সিদ্ধান্ত একসাথে মিলে গড়ে তুলেছে ভবিষ্যতের শহর। আজ আমরা জানব এমন এক নেটওয়ার্কের গল্প যা শুধু একটা দেশের যোগাযোগ ব্যবস্থাকে বদলে দিয়েছে না, বরং আধুনিক নগর জীবনের সংজ্ঞাই পাল্টে দিয়েছে। হ্যাঁ, আমি বলছি চীনের মেট্রো নেটওয়ার্কের কথা। বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ও প্রযুক্তি নির্ভর সাবওয়ে ব্যবস্থার এক অবিশ্বাস্য যাত্রা। চীনের প্রথম মেট্রো যাত্রা শুরু হয় 1969 সালে বেইজিংয়ে। সেই সময় এটি ছিল মূলত সামরিক প্রয়োজনের জন্য তৈরি। তবে সময়ের সাথে সাথে এটি রূপ নেয় সাধারণ মানুষের পরিবহনের প্রধান মাধ্যম হিসেবে। 1990-এর দশকে অর্থনৈতিক উন্নয়নের জোয়ারে চীন বুঝে যায়, নগরায়নের চাপ সামলাতে হলে দরকার একটি সুগঠিত গণপরিবহন ব্যবস্থা। আর তখন থেকেই শুরু হয় মেট্রো ব্যবস্থার বিস্তার। আজ চীনে রয়েছে 40টিরও বেশি শহরে মেট্রো ব্যবস্থা। সবচেয়ে বড়টি কোথায় জানেন? সাংহাই শহরে, যার মেট্রো নেটওয়ার্কের দৈর্ঘ্য 800 কিলোমিটারেরও বেশি। প্রতিদিন কোটি কোটি মানুষ এই মেট্রো ব্যবহার করে। শুধু সাংহাই নয়, বেইজিং, গুয়াংজু, শেনজেন, হাংজু প্রতিটি শহরেই বিশাল অত্যাধুনিক মেট্রো লাইন ছড়িয়ে রয়েছে। এগুলোর অনেকগুলো লাইনে চালকবিহীন ট্রেন পর্যন্ত চালু রয়েছে, যা সম্পূর্ণভাবে অটোমেটেড। চীনের মেট্রো নেটওয়ার্ক শুধু বিস্তৃত নয়, প্রযুক্তিগতভাবেও অনেক এগিয়ে। স্টেশনগুলোতে রয়েছে face recognition ticketing system, AI চালিত নিরাপত্তা ক্যামেরা এবং হাই স্পিড ওয়াইফাই। প্রতিটি কোচ ডিজাইন করা হয়েছে আধুনিক ও আরামের সমন্বয়ে। স্টেশনের ডিজাইনেও রয়েছে চীনা সংস্কৃতি ও আধুনিক স্থাপত্যের এক চমৎকার মিশেল। কিছু স্টেশন তো দেখতে যেন মিউজিয়াম। এত বড় একটি নেটওয়ার্ক পরিচালনা করাও কিন্তু সহজ নয়। প্রতিদিন কয়েক কোটি যাত্রীর ব্যবস্থাপনা, সময় মতো ট্রেন চলাচল এবং নিরাপত্তা নিশ্চিত করা একটি বিশাল চ্যালেঞ্জ। চীন এই চ্যালেঞ্জ মোকাবেলা করেছে বুদ্ধিমান ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম দিয়ে, যেখানে এআই ও বিগ ডেটা বিশ্লেষণ করে নির্ধারণ করা হয় কোন ট্রেন কখন কোথায় যাবে। ফলে যাত্রীদের অপেক্ষার সময় অনেক কমে এসেছে। চীন থেমে নেই, তারা এখন কাজ করছে স্মার্ট ট্রান্সপোর্ট সিটি গড়ার দিকে। পরিকল্পনা আছে 2035 সালের মধ্যে 50টিরও বেশি শহরে মেট্রো চালু করার। একই সঙ্গে আন্তনগর হাই স্পিড রেল ও মেট্রোর সমন্বয়ে তৈরি করা হচ্ছে মাল্টি মোড ট্রান্সপোর্ট সিস্টেম, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত হবে দ্রুত, সহজ আর পরিবেশ বান্ধব উপায়ে। চীনের মেট্রো নেটওয়ার্ক শুধু এক দেশের যোগাযোগ ব্যবস্থা নয়, এটি এক অনুপ্রেরণা যেখানে প্রযুক্তি, পরিকল্পনা আর সময় উপযোগী সিদ্ধান্ত একসাথে মিলে গড়ে তুলেছে ভবিষ্যতের শহর। আপনি কি ভাবেন, আমাদের দেশের পরিবহন ব্যবস্থাও কি একদিন এমন হবে? মতামত কমেন্টে জানান।